তেরোটা ত্রুটি আছে যেই ত্রুটিগুলো থাকলে একটা পশুদের আপনি কোরবানি করতে পারবেন না একটা পশুর কয়টা ত্রুটি তেরোটা এক নম্বর এমন পশু আপনি নির্বাচন করেছেন যে চোখে দেখে না কানা মানে অন্ধ পশু দিয়ে কোরবানি হবে না আপনি বলবেন হুজুর বুঝে কিভাবে চেক করে নেবেন খাবার দূরে ধরবেন যদি দেখেন খাবারটা দূরে দেখেই গরুটা হামলে পড়তেছে খাবারটাকে গ্রহণ করার জন্য এই পশুদের কোরবানি করা যাবে আর যদি দেখেন ওই ক্যামেরার মতো সামনে আপনি কাঁঠালের পাতা নিয়েছেন ওর কোনো ফিলিংস নাই জানবেন কানা অন্ধ দেখতে তো ডাগর চোখে আসলে চোখে দেখে না এটা দিয়ে কোরবানি করা যাবে না এটা কিন্তু আপনারা খেয়ালও করেন না ম্যাক্সিমাম বাংলাদেশের এই ক্রেতারা গরু ক্রেতা যারা এরা যায় দেখে যে মোটা কিনা প্রথমে দেখবে যে মোটা কিনা গোস্ত আছে কিনা কানা হোক সমস্যা না এরকম একটা ভাবসাভাব তো অনেক মানুষ আছে সাধারণ মানুষ যাদের চোখ দেখা যায় আমাদের মতো কিন্তু আসলে চোখে দেখে না তো এই জন্য আপনাকে এক নম্বরে যাচাই যাচাই করে নিতে হবে যে গরুটা চোখে দেখে কিনা দুই নম্বর শ্রবণ শক্তি না থাকা গরু তো কথা বলতে পারে না এটা আল্লাহ তাকাল্লা তাকে দেয় নাই কিন্তু আপনি যখন ওই ডাক দিচ্ছেন পশুরা কিন্তু ইশারা করলে অথবা ডাক দিলে তখন কিন্তু তাকায় কোনো সারা শব্দ নাই মানে বয়রা এরকম কোনো পশু দিয়ে কোরবানি করা যাবে না তিন নম্বর অত্যন্ত দুর্বল এবং জীর্ণ শীর্ণ কিছু পশু বিশ কথম হাইটা যাইতে পারে না এরা ধাক্কা ধুক্কা রংপুর থেকে টেনে নিয়েছে ভাই টাকা করে এটা চলতেও পারে না উঠতে পারে না নড়তে পারে না কোনো নিয়ে এসে ঢাকার ক্রেতার কাছে খালি ধরা দিতে পারলে হয়েছে এরকম জীর্ণ শীর্ণ কোনো পশু দিয়ে কোরবানি করা যাবে না চার নম্বর এই পরিমাণ ল্যাংড়া যে জবাইয়ের স্থান পর্যন্ত হেঁটে যেতে অক্ষম মানে পশুটা চলতেই পারে না একেবারে পড়ে গেছে আপনি কিনে নিয়ে যাচ্ছেন পশুটাকে কোরবানির জন্য রাস্তায় ইঞ্জুরি হলো পায়ে আঘাত পাইলো আঘাত পাওয়ার পরে এ পশুটা রাস্তায় পড়ে গিয়ে আর হাঁটতে পারতেছে না এই পশু দিয়ে কিন্তু কোরবানি করতে পারবেন না এটা আপনার জন্য যায় নাই ট্রাক থেকে কিছু হাইওয়ান আছে আসলে এগুলোকে খুব সুন্দর করে বলার কোনো সুযোগ নাই মানে সে রংপুর থেকে দাঁড় করায় নিয়ে আসছে গরুটাকে খেয়াল করেন অথবা সিলেট থেকে নিয়ে আসছে রাজশাহী থেকে নিয়ে আসছে বারোটা ঘন্টা চোদ্দ ঘন্টা পর্যন্ত গরুটা দাঁড়ায় থাকে এ ট্রাকের উপরে নিয়ে আসার পরে একটু যে স্থিরভাবে নামাবে গরুটাকে ওই সুযোগ নাই ফুটবলের মতো নামায় নামানোর পরে কোনোটা মরে যায় কোনোটা পা ভাঙে কোনোটা পিট কাটে এরকম কিন্তু হয় এটা জায়েজ নাই হারাম রসুল আকরম সাল্লা সালাম কি বলছেন পশু যখন জবাই করবে ছুরিটাকে ভালো করে ধার দিয়ে নিবা তারপরে পশুটাকে জবাই করবে কেন পশুর কষ্ট যেন কম হয় আর বাঙালির টাইমের খুব শর্ট মানে সময় খুব অল্প পশুটাকে ফুটবলের মতো হয় কয়েকদিন আগে একটা ভিডিও দেখলাম ছাগলের কান ধরতেছে আর একটা পা ধরে ওই যে তরমুজ যেভাবে টাকার ওপর ফিক্কা মারে আমরা ফিক্কা মারতেছে এর মানুষ না আছে ভালো মানুষ না এদের আকল জ্ঞান কম গত বছরে আমি দেখেছি এই সাভারে ওই রংপুরে থেকে গরু ছাগল আনছিল রংপুর না দিনাজপুর থেকে ওই যে লাগেজ রাখে না বাসের নিচে যেখানে যাত্রীদের এই এখানে চোদ্দোটা ছাগল ঢুকাইছে যেখানে লাগেজ রাখে তো গরমের সময় স্বাভাবিকভাবেই এই যে বাইপাইল ক্রস করছে ক্রস করে আবদুল্লাপুর দিকে যাচ্ছিল এই বেড়িবাদের এখানে খুলিয়া দেখে যে সব ছাগল মরিয়া শেষ তার মানে কি দিনাজপুর থেকে এই পর্যন্ত ছাগলগুলোকে নিয়ে আসা হয়েছে গরমে নিঃসা সাতকে ছাগলগুলো মরছে এই মানুষগুলো যারা ইচ্ছেকৃতভাবে একটু বেশি লাভ করার জন্য এইভাবে পশুকে কষ্ট দেয় আপনি মনে করছেন আল্লাহ এমনি ছেড়ে দিবে মনে রাখবেন কুকুরকে পানি পান করানোর কারণে একজন নর্তকি জান্নাতে যাবে আবার একজন আবেদা ভালো মানুষ আবেদ মানুষ বিড়ালকে হত্যা করার কারণে জাহান্নামে যাবে তা আপনি এতগুলো ছাগলকে যে ইচ্ছাকৃতভাবে উদাসীন হয়ে হত্যা করলেন আল্লাহর আদালতে কিন্তু আপনাকে দাঁড়ানো লাগবে এগুলো খেয়াল রাখতে হবে প্রিয় ভাইরা আমার তারপরে আসেন লেজের বেশিরভাগ অংশ কাটা কোরবানির হাটে দেখবেন যেগুলো একটু ত্রুটি যুক্ত দাম একটু কম ধরেন পাঁচ হাজার কম দশ হাজার তারা চিন্তা করে যে দূর পাঁচ হাজার টাকা কমে তো পাইছি লেজ একটু কাটা হলে সমস্যা কি কোরবানি কিন্তু হবে না পাঁচ হাজার টাকার জন্য এটা মোবাইল ফোন না যে একটু চালায় নিব না একটু দাগ পড়ছে দেখি হয়েছে গরুডা কোরবানির এটা মোবাইল ফোন না যে একটু দাগ পড়ছে কি হয়েছে চালায় নিব না এটা চালায় নেওয়ার জিনিস না যেভাবে হাদিসে আছে সেভাবে মানতে হবে তারপর আসেন জন্মগতভাবে কান না থাকা কিছু গরুর জন্মগত আছে যে কান নাই এ কোরবানি দেওয়া যাবে না তারপরে সাত নম্বর কানের বেশিরভাগ কাটা কোরবানি দেওয়া যাবে না গোড়া সহ শিম উপড়ে যাওয়া শিম উপড়ে গেছে কোরবানি দেওয়া যাবে না পাগল হওয়ার কারণে ঘাস পানি ঠিকমতো না খাওয়া কোরবানি দেওয়া যাবে না তারপরে বেশিরভাগ দাঁত না থাকা রোগের কারণে স্তনের দুধ শুকিয়ে যাওয়া ছাগলের দুটি দুধের যে কোনো একটি কাটা গরু বা মহিষের চারটি দুধের যে কোনো দুটি কাটা কেটে ফেলেছে বা কোনো কারণে আঘাত লেগে পড়ে গেছে স্তনের দুধ এই যে স্তনের যে ইটা আছে স্থানটা এটা যদি কেটে যায় এটাতে কোরবানি করা যাবে না কিন্তু আমরা এই জিনিসগুলো না দেখে শুধু দেখি কি যাওয়ার পরে গরুটার গোস্ত আছে কিনা নিজ খেয়াল করার টাইম নাই পেটে বাচ্চা আছে কিনা এগুলোও অনেকে খেয়াল করে না যেগুলো খেয়াল করবেন আল্লাহ তালা আমাদের বুঝাচ্ছি